হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আমাদের মনোযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, রাজকীয় লাইক দিন। চ্যানেলটি ছড়িয়ে দিতে আপনার লাইক একান্ত প্রয়োজন।
GURU.Markets.
এখন আমরা কর্পোরেশনের প্রধান মৌলিক সূচকগুলি দেখব। Serve Robotics Inc, ticker C A রোভ। এই পর্যালোচনাটি এক পাঁচ আগস্ট দুই শূন্য দুই চার তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Serve Robotics Inc উপশ্রেণীর অন্তর্গত। ডেলিভারি পাঁচ সাতটি সংস্থা মূল্যায়নে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আসুন আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি অধ্যয়ন করি। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে কোম্পানির সমস্ত সূচকগুলি আরও সাবধানে অধ্যয়ন করার পরামর্শ দিই। টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। ভালো বন্ধুরা, আমরা অবশেষে শুরু করছি। কোম্পানির বাজার মূলধন Serve Robotics Inc শূন্য চার দুই বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল দুই পাঁচ শূন্য সাত বিলিয়ন। Serve Robotics Inc শূন্য শূন্য এক সাত শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক শূন্য শূন্য তিন বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল চার সাত আট বিলিয়ন। Serve Robotics Inc শূন্য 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 পাঁচ শতাংশের একটি অংশ গঠন করে। বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। ভাগ Serve Robotics Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে শূন্য শূন্য এক সাত শতাংশ। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শূন্য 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 পাঁচ শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় সাত এক শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায় খারাপ, বিযোগ এক পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন Serve Robotics Inc পর্যালোচনা শেষে উপস্থাপন করা হবে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত বিশ্লেষণের যুক্তি দেখুন। সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ শূন্য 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 তিন বিলিয়ন। বি মূল্যে ঋণ ইকুইটির এক শূন্য শতাংশ।
কোম্পানির আর্থিক বাধ্যবাধকতা ফলাফল ভালো, এক পয়েন্ট। কোম্পানির স্টক মার্কেট মূল্যের ভারসাম্য তার মুনাফার সাথে শূন্য এর সাথে মিলে যায়। তিন তিন নয় এর উপশ্রেণীর জন্য গড়ে, যা উপশ্রেণীর তুলনায় অনেক খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে উপার্জনের অনুপাতের মূল্যায় খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস তিন তিন মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা এবং এটি কোম্পানির জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায় খারাপ, বিযোগ এক পয়েন্ট। রাজস্ব ব্যালেন্স থেকে কোম্পানির মূল্য হল দুই সাত পাঁচ সাত। উপশ্রেণীর গড় হল দুই তিন এবং উপশ্রেণীর গড় থেকে এক এক আট আট সাত শতাংশ বেশি। স্টক এক্সচেঞ্জ মূল্যের সূচকগুলির মূল্যায়ন তার রাজস্বের সাথে উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে। খারাপ, বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা, যা কোম্পানির জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় অনুমান ভবিষ্যতে বিক্রয় কর্মক্ষমতা একটি মূল্যায়ন। খারাপ, বিযোগ এক পয়েন্ট। বিক্রয় মার্জিন মাইনাস দুই এক পাঁচ ছয় চার শতাংশ, উপশ্রেণীতে গড় ছয় সাত শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির পারফরম্যান্সের মধ্যে পার্থক্য দুই এক ছয় তিন এক শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য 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 তিন শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে চার ছয় সাত শতাংশ কম এবং এটি প্রতিষ্ঠানের বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। Serve Robotics Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ছয় দুই পাঁচ দুই হাজার ডলার, যেখানে উপশ্রেণীর জন্য এটি নয় চার দুই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পাঁচ ছয় তিন সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান সহনীয়, শূন্য পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি লাভের পরিমাণ মাইনাস চার আট আট এক হাজার ডলার।
উপশ্রেণীর জন্য গড় হল দুই সাত আট হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক ছয় পাঁচ সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের অনুমান। সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণ দুই দুই হাজার ডলার। উপশ্রেণীতে চার এক তিন হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক সাত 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 শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান। সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ এক আট চার শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় পাঁচ পাঁচ শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচ। প্রযুক্তিগত নির্দেশক রসি এক চার কোম্পানির জন্য পাঁচ দুই শতাংশের একটি স্তর দেখায় Serve Robotics Inc, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি প্রায় চার পাঁচ শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি এর থেকে কম মূল্যবান Serve Robotics Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Serve Robotics Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে এক দুই মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে Serve Robotics Inc শূন্য শতাংশ গতিশীলতা দেখিয়েছে। সাবক্যাটাগরিতে দামের গতিশীলতার বিপরীতে মাইনাস সাত দুই শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রযোজ্য। মোট স্কোর ঘোষণা করার আগে আমরা দয়া করে জিজ্ঞাসা করি, কোম্পানির আপনার রেটিং ছেড়ে Serve Robotics Inc ভিডিওতে মন্তব্যে। ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে মাইনাস ছয় পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল শূন্য এক পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে আমরা দেখতে পাই যে সামগ্রিকভাবে বাজারের গড় রেটিং হল শূন্য তিন পয়েন্ট। মাইনাস ছয় পাঁচ পয়েন্টের স্কোরের বিপরীতে Serve Robotics Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে সাহায্য সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ মূল্যায়নের ফলে Serve Robotics Inc.
GURU.Markets.
যে কারণে একটি চুক্তি খুলুন Serve Robotics Inc. উপশ্রেণীর মধ্যে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। আমাদের আপনাকে মনে করিয়ে দিতে হবে যে শূন্য সাত আগস্ট দুই শূন্য দুই চার একটি আদেশ প্রকাশিত হয়েছে, টিকার বিআইগেখ। তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets এই আদেশের উপর একটি সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তি বন্ধ করুন। ফলাফল ছয় পাঁচ শতাংশ মুনাফা। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সমগ্র বিশ্বের সব সেরা দর্শক।